আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমার দেশ পত্রিকার প্রথম পাতায় আজকে বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মিথিলা অপর্ণাকে অবৈধ সহযোগিতা পররাষ্ট্রের। আমরা দর্শক তিনটা ছবি দেখতে পাচ্ছি, মাসুদ বিন মোমেন, মিথিলা ফারজানা এবং অপর্ণা পাল। বেআইনিভাবে তাদের কূটনৈতিক পাসপোর্ট পরিবর্তনের অনুমোদন দেন সাবেক পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার কয়েক ঘন্টা আগে ফাইল অনুমোদন করা হয়। বিষয়টি সংশ্লিষ্ট কর্মকর্তারা খতিয়ে দেখবেন বললেন পররাষ্ট্র সচিব। দর্শক, আমরা প্রতিবেদনটি একটু পড়ে আসি। ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে রাজনৈতিক বিবেচনায় নিয়োগপ্রাপ্ত অটোয়ায় বাংলাদেশ হাইকমিশনে কর্মরত মিথিলা ফারজানা এবং অপর্ণা পালকে কানাডায় পালিয়ে থাকতে সহযোগিতা করেছে খোদ পররাষ্ট্র মন্ত্রণালয়। খোদ গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার বিপ্লবে শেখ হাসিনা উৎখাত হওয়ার পর নজিরবিহীন দ্রুততায় বেআইনিভাবে আলোচিত এই দুই কর্মকর্তার কূটনৈতিক পাসপোর্ট সাধারণ পাসপোর্টে পরিবর্তনের অনুমোদন দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। তৎকালীন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের নির্দেশে এই দুই কর্মকর্তার ফাইল প্রস্তুত করা হয় এবং তাৎক্ষণিকভাবে তিনি সে ফাইল অনুমোদন করেন। সংশ্লিষ্ট নথিতে দেখা গেছে, ২০২৪ সালের ৮ আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন মহাপরিচালক প্রশাসন ডিএম সালাউদ্দিন আহমেদ মিথিলা ফারজানা, অপর্ণা পাল এবং তাদের পরিবারের সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট সাধারণ পাসপোর্টে পরিবর্তনের জন্য ফাইল প্রস্তুত করে তা অনুমোদনের জন্য তৎকালীন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের কাছে উপস্থাপন করেন। পররাষ্ট্র সচিব ফাইলটি তাৎক্ষণিকভাবে অনুমোদন দেন। অর্থাৎ ৮ আগস্ট সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার আগেই চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া এই বিতর্কিত দুই কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের অনুকূলে থাকা ৪টি কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে সাধারণ পাসপোর্ট পাওয়ার যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হয়। পররাষ্ট্র সচিবের অনুমোদনের পর কূটনৈতিক পাসপোর্টগুলো বাতিল করার জন্য কনস্যুলার অনুবিভাগকে চূড়ান্ত নির্দেশনা দেওয়া হয়। ওই দিনই অর্থাৎ ৮ আগস্ট সন্ধ্যার আগেই মিথিলা ফারজানা, অপর্ণা পাল এবং তাদের পরিবারের সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বাতিলের চিঠি ইস্যু করে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই নজিরবিহীন বেআইনি পদক্ষেপের কারণে ফ্যাসিবাদের এই দুই দোসর কানাডায় পালিয়ে থাকতে পেরেছেন। কূটনৈতিক পাসপোর্ট নিয়ে কানাডায় থেকে যাওয়ার তাদের কোনো সুযোগ ছিল না।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও একটি ছবি। পবিত্র রমজানে নতুন রূপে সেজেছে বুয়েটের আহসানুল্লাহ হল। মুক্ত পরিবেশে রমজানে এবার মুসলিম সংস্কৃতির নবজাগরণ। রমজানকে স্বাগত জানিয়ে আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান। ৫ বছর পর বায়তুল মোকাররমে সরকারি ব্যবস্থাপনায় ইফতার। শুরু হয়েছে সিয়াম সাধনার মাস পবিত্র রমজান। যথাযথ মর্যাদার সঙ্গে দেশের ধর্মপ্রাণ মুসলমানগণ ফরজ এই ইবাদত পালন করছেন। ইসলাম বিদ্বেষী ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে বিগত ১৫ বছর দেশে ইসলামী সংস্কৃতিকে এক ধরনের শৃঙ্খলে আবদ্ধ করে রাখা হয়। ৫ আগস্ট পরবর্তী হাসিনা মুক্ত দেশে স্বস্তির সঙ্গে রোজা আদায় করছেন মুসলমানরা। রহমত, মাগফিরাত ও নাজাতের এই মাসের প্রথম দিনেই তাই রাজধানী সহ দেশের সর্বত্র ফুটে উঠেছে বাঙালি মুসলিম সংস্কৃতির ছোঁয়া। বাসা বাড়ি থেকে শুরু করে অফিস আদালত, রাস্তাঘাট আর বাজার সবখানে দৃশ্যপট পাল্টে গেছে, সর্বত্রই রয়েছে ধর্মীয় এক আমেজ। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি রমজান প্রতিদিনে উল্লেখ করা হয়েছে আত্মশুদ্ধি, সংযম ও ইবাদতের মাস, লিখেছেন সালাম খান। রমজান হলো আত্মশুদ্ধি, সংযম ও ইবাদতের মাস। এটি শুধু সিয়াম সাধনার মাস নয়, বরং আল্লাহর বিশেষ রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম ১০ দিন হলো রহমতের, দ্বিতীয় ১০ দিন মাগফিরাতের, আর শেষ ১০ দিন জাহান্নাম থেকে মুক্তির। মুসনাদ আহমদ। এই কারণে রমজানের প্রথম ১০ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি রহমতের সময়। যারা এই সময় আন্তরিকতার সঙ্গে ইবাদত করেন তারা আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করেন। এই সময়টিকে যথাযথভাবে কাজে লাগানো উচিত, যাতে আমরা পরবর্তী দিনগুলোতে আরও বেশি অনুপ্রাণিত হতে পারি। দর্শক, প্রথম পাতায় আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন সাইফুল আলমকে নিয়ে লেখা হয়েছে, ডিজিএফআইয়ের সাবেক ডিজির বাসায় ২.৫ কোটি টাকা। প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলমের বাসা থেকে ২ কোটি ৪৫ লাখ টাকা উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত ২৭ ফেব্রুয়ারি দুদকের নেতৃত্বে একটি বিশেষ টিম অভিযান চালিয়ে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে ওই টাকা উদ্ধার করে। গতকাল রোববার রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের একথা জানান। মহাপরিচালক বলেন, সাইফুল আলমের বিরুদ্ধে দুদকে একটি অনুসন্ধান চলমান রয়েছে। গোপন সংবাদে গত ২৭ ফেব্রুয়ারি ক্যান্টনমেন্ট তার বাসা থেকে ২ কোটি ৪৫ লাখ টাকা উদ্ধার করা হয়েছে, যা জব্দ করা হয়েছে। সাইফুল আলমকে গত ১৩ জানুয়ারি গ্রেফতার করা হয়। অভিযানে তার বাসায় যে টাকা উদ্ধার করা হয়েছে তা আদালতে পাঠানো হয়েছে। এর আগে ২০২৪ সালে ১১ সেপ্টেম্বর ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক সাইফুল আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সেনাবাহিনী।
সাইফুল আলম বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে ১৪তম বিএমএ লং কোর্সের ক্যাডেট হিসেবে সেনাবাহিনীতে কমিশন পান। তিনি বগুড়া সেনানিবাসের ১১ পদাতিক ডিভিশন এরিয়া কমান্ডারের দায়িত্ব পালন করেন। সাইফুলকে ২০২০ সালের ২৪ ফেব্রুয়ারি ডিজিএফআই এর মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর আগে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট গত ৩ সেপ্টেম্বর সাইফুল আলম, তার স্ত্রী এবং সন্তানদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার পাশাপাশি সব ব্যাংকে অ্যাকাউন্ট সম্পর্কিত তথ্য বা নথি যেমন অ্যাকাউন্ট খোলার ফরম, কেওয়াইসি এবং লেনদেনের বিবৃতি ইত্যাদি ৫ কার্যদিবসের মধ্যে বিএফআইইউতে পাঠাতে বলে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি এবার ব্যতিক্রমী স্বাধীনতা পুরস্কার আলোচনায় যারা রাষ্ট্রীয় সর্বোচ্চ পদক স্বাধীনতা পুরস্কার এবার ব্যতিক্রমী হতে যাচ্ছে। বিতর্কিত কেউ এই পুরস্কার পাচ্ছেন না। শিল্প, সাহিত্য, সমাজসেবা সহ দেশের বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য প্রকৃত কয়েকজন গুণী ব্যক্তিত্ব এবার পাচ্ছেন স্বাধীনতা পুরস্কার। আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, একুশে পদক নিয়ে আপনারা যেমন খুশি হয়েছেন, তেমনি স্বাধীনতা পুরস্কার নিয়েও খুশি হবেন আশা করি। দর্শক, আরও দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে মানবাধিকার লঙ্ঘন, জুলাই বিপ্লবে গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন এক। দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতৃত্ব এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনায় জুলাই আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ সংঘটিত হয়। এছাড়া ছাত্রদের বিষয়ে শেখ হাসিনার আপত্তিকর মন্তব্য, ওবায়দুল কাদের সহ মন্ত্রীদের উস্কানি, ছাত্রলীগ সভাপতির নির্দেশনা, আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীদের উদ্বুদ্ধ করে নিরস্ত্র ছাত্র জনতার বিরুদ্ধে হামলে পড়তে। জুলাই বিপ্লব নিয়ে সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়। প্রতিবেদনের আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘন বিষয়ক অধ্যায়ে বলা হয়, এই প্রতিবেদনে বর্ণিত সব তথ্যের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের ভিত্তিতে OHPHR এর বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে যে ১৫ জুলাই থেকে ৫ আগস্টের মধ্যে সাবেক সরকার এবং তার নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত সহিংস গোষ্ঠীদের সঙ্গে সমন্বয় করে পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহারে লিপ্ত হয়েছিল। রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা এবং গোয়েন্দা সংস্থাগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনায় জুলাই আন্দোলনে এই লঙ্ঘনগুলো ঘটে। এতে আরও বলা হয়, পূর্ববর্তী সরকার মানুষের বেশ কিছু অধিকারের লঙ্ঘন করে। এগুলো হলো জীবনের অধিকার, স্বাধীনতা ও নিরাপত্তার অধিকার, নির্যাতন ও দুর্ব্যবহার থেকে মুক্তির অধিকার, মানবাধিকার, মানবিক আচরণ এবং মানবিক মর্যাদার প্রতি শ্রদ্ধাশীল আচরণের স্বাধীনতা থেকে বঞ্চিত ব্যক্তিদের অধিকার, ন্যায় বিচারের অধিকার, গোপনীয়তার অধিকার, মতামত ও মত প্রকাশের স্বাধীনতার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার, বৈষম্যহীনতার অধিকার, সর্বোচ্চ অর্জনযোগ্য স্বাস্থ্যের মান অর্জনের অধিকার, শিশু অধিকার এবং মানবাধিকার লঙ্ঘনের কার্যকর প্রতিকারের অধিকার। এসব লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব প্রসঙ্গ প্রতিবেদনে বলা হয়। গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং তদন্তাধীন সময়ে সংগঠিত প্রতিশোধমূলক মানবাধিকার লঙ্ঘনগুলোর কার্যকর প্রতিকার নিশ্চিত করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। দেখতে পাচ্ছি, ইসলামপন্থীদের বৃহত্তর ঐক্য গড়তে হবে। আলেম সমাজ ও এতিম শিক্ষার্থীদের সম্মানে রোববার জামাতে ইসলামের ইফতার মাহফিলে বক্তব্য দেন ডাক্তার শফিকুর রহমান। ইফতার মাহফিলে ডাক্তার শফিকুর রহমান। আমরা আরও দেখতে পাচ্ছি, বরিশালে যুবদল নেতাকে রাতে কুপিয়ে হত্যা। ডক্টর ইউনূস একজন অসাধারণ মানুষ বলেছেন কে? সাক্ষাৎকারে নোবেলজয়ী অমর্ত্য সেন বলেছেন, ডক্টর ইউনূস একজন অসাধারণ মানুষ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে এক সাক্ষাৎকারে নোবেলজয়ী অমর্ত্য সেন বলেছেন, ডক্টর ইউনূস আমার পুরনো বন্ধু। আমি জানি তার সক্ষমতা অনেক বেশি, অনেক দিকে তিনি একজন অসাধারণ মানুষ। তিনি বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র নিয়ে শক্তিশালী কিছু বার্তা দিয়েছেন। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনের বাড়িতে দেওয়া সাক্ষাৎকারে এই নোবেলজয়ী এসব কথা বলেন। অমর্ত্য সেন বলেন, বাংলাদেশের পরিস্থিতি আমাকে গভীরভাবে প্রভাবিত করেছে এবং বাংলাদেশ কিভাবে ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলা করবে সে ব্যাপারেও আমি চিন্তিত। বাংলাদেশে যেন ধর্মনিরপেক্ষতা বজায় থাকে সেটি চাওয়া থাকবে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, বাংলাদেশ এখন গণমাধ্যম কর্মীদের জন্য উন্মুক্ত, মেক্সিকোতে রাষ্ট্রদূত মুশফিক। রাষ্ট্রদূত মুশফিক ফজল আনসারি বলছেন, একসময় পেশাগত কারণে বাংলাদেশ সফর বিদেশি সাংবাদিকদের জন্য অনেকটা নিষিদ্ধ ছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পরপরই এই অলিখিত নিষেধাজ্ঞা তুলে নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম কর্মীদের বাংলাদেশ সফর করে প্রকৃত পরিস্থিতি অনুধাবনের আমন্ত্রণ জানিয়েছেন সরকার প্রধান নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আসছি আমার দেশের মহানগরী তৃতীয় পাতায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেন নরওয়ের সাবেক diplomat and minister Erik Solheim. আমরা আরও দেখতে পাচ্ছি, অভ্যুত্থানে হতাহতদের সন্তানের জন্য স্কুল ভর্তিতে ৫% কোটা। আরও উল্লেখ করা হয়েছে, পুলিশ ছাত্রলীগ নেতাসহ ৪ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, ট্রাইব্যুনালে আবু সাইদ হত্যা মামলা। আমরা আরও দেখতে পাচ্ছি, হাসিনার আমলের সব নৃশংসতা নথিভুক্ত করার তাগিদ প্রধান উপদেষ্টার। জাতিসংঘের দুই শীর্ষ কর্মকর্তার সাক্ষাৎ, নবায়নযোগ্য জ্বালানিতে বড় বিনিয়োগে আগ্রহী নরওয়ে।
আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরে ইফতার ও সাহারির সময় সেবা অব্যাহত। আর উল্লেখ করা হয়েছে, ভোট অন্যতম মৌলিক অধিকার, আলোচনায় সবাই বলছেন সালাউদ্দিন। আর দেখতে পাচ্ছি ইসি পিছলে গেলে পেছাবে নতুন বাংলাদেশের স্বপ্ন। ভোটার দিবসের রোববার রাজধানীতে নির্বাচন কমিশনের শোভাযাত্রা। ভোটার দিবসের সভায় সিইসি। সাবিতে ছাত্রীদের হিজাব খোলায় ফারজানার বিরুদ্ধে বিক্ষোভ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার হলে ছাত্রীদের হিজাব খোলার অভিযোগ উঠেছে অধ্যাপক ডক্টর ফারজানা সিদ্দিকা রনির বিরুদ্ধে। এ ঘটনায় বিক্ষুব্ধ হয়ে ওঠেন শিক্ষার্থীরা। তারা এমন কর্মকাণ্ডের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। এরই অংশ হিসেবে গতকাল রোববার বিক্ষোভ সমাবেশ পালন করা হয়। দর্শক, আমরা আর দেখতে পাচ্ছি মোস্তফা জব্বারের বান্ধবীর বিরুদ্ধে মামলা। Counter terrorism and transnational crime সিটিটিসির deputy commissioner Mohammad Nazrul Islam ও সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের বান্ধবী ফারজানা সাকির বিরুদ্ধে হেফাজতে নির্যাতন ও মৃত্যু নিবারণ আইনে মামলা করা হয়েছে। গতকাল রোববার Dhaka মহানগর দায়রা জজ জাকির হোসেন গালিবের আদালতে ভুক্তভোগী জোবায়ের আহমেদ নামে এক চিকিৎসক মামলাটি করেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যে ধূমপান অপরাধ, মিরপুরে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আপনারা জানেন ওপেন জায়গায় সিগারেট খাওয়া নারী পুরুষ সবার জন্যই নিষেধ, এটা একটা অফেন্স। এই জন্য আমি অনুরোধ করব ওপেন যেন কেউ সিগারেটটা না খায়। গতকাল রোববার রাজধানীর মিরপুর 14 নম্বরে পুলিশের পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পরিদর্শনে গিয়ে লালমাটিয়ার ঘটনা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে উপদেষ্টা এসব কথা বলেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। ট্রাম্পের সঙ্গে বিরোধের পর ব্রিটেনে জেলেনস্কিকে উষ্ণ সংবর্ধনা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বাকবিতণ্ডার পর লন্ডনে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। স্থানীয় সময় শনিবার ১ মার্চ তাকে উষ্ণ সংবর্ধনা জানান দেশটির প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এর আগে গত শুক্রবার ২৮ ফেব্রুয়ারি ওভাল অফিসে এক উত্তেজনাপূর্ণ বৈঠকে ট্রাম্প ইউক্রেনের প্রতি আমেরিকার সমর্থন প্রত্যাহারের হুমকি দেন। ফলে বিরল খনিজ সম্পদ চুক্তি না করেই ফিরে আসেন জেলেনস্কি। শনিবার জেলেনস্কির গাড়িবহর ডাউনিং স্ট্রিটে পৌঁছালে তার সমর্থকরা উল্লাস প্রকাশ করেন এবং সেখানে স্টারমার তাকে আলিঙ্গন করেন। এ সময় স্টারমার জেলেনস্কিকে বলেন, আপনি বাইরে রাস্তায় উল্লাস ধ্বনি শুনেছেন, গোটা ব্রিটেন জুড়ে আপনার প্রতি পূর্ণ সমর্থন রয়েছে এবং যতদিনই লাগুক আমরা আপনার সঙ্গে, ইউক্রেনের সঙ্গে রয়েছি।
এই সময় জেলেনস্কি ব্রিটেনবাসীর প্রতি ধন্যবাদ জানান, বলেন, ইউক্রেন ব্রিটেনবাসীর সমর্থনের উপর নির্ভর করে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মেয়াদ বাড়াতে আমেরিকার প্রস্তাবে ইসরায়েলের সম্মতি। মেয়াদ বাড়াতে আমেরিকার প্রস্তাবে ইসরায়েলের সম্মতি। উত্তর গাজার জাবেলিয়া ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে যাওয়া ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা আরো একটি খবর দেখতে পাচ্ছি আন্তর্জাতিকে, পাকিস্তানে গণতন্ত্র প্রতিষ্ঠায় বিশ্বের কাছে সাহায্যের আহ্বান ইমরানের। আরও উল্লেখ করা হয়েছে, বলিভিয়ায় দুই বাসের সংঘর্ষে নিহত 37। বলিভিয়ার পশ্চিমাঞ্চলের প্যাটোসি অঞ্চলের দুই বাসের মুখোমুখি সংঘর্ষ হয়েছে, এতে প্রাণ হারিয়েছেন কমপক্ষে 37 জন, আহত হয়েছেন আরও 39 জন। দেশটির পুলিশ ও স্থানীয় কর্তৃপক্ষ এই খবর নিশ্চিত করেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাজায় ত্রাণ প্রবেশ বন্ধ করল ইসরায়েল। চলতি বছরের 19 জানুয়ারি কার্যকর হওয়া গাজা ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের মেয়াদ শেষ হয়েছে গত শনিবার। দ্বিতীয় পর্যায়ের চুক্তির বিষয়টি এখনও সুরাহা হয়নি, ফলে এরই মধ্যে গাজায় সব ধরনের ত্রাণ ও মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আসছি আমার দেশের ষষ্ঠ পাতা সম্পাদকীয়তে। আমরা দেখতে পাচ্ছি আলফাজ আনামের নিবন্ধ, ভুয়া খবরের পেছনে আওয়ামী অর্থ। ভুয়া খবরের পেছনে আওয়ামী লীগের লুটের অর্থ, লিখেছেন আলফাজ আনাম, আমার দেশের একজন সম্পাদক। আমরা আরও দেখতে পাচ্ছি চিকিৎসার ব্যয় পিষ্ট মানুষ, দরকার গণবান্ধব স্বাস্থ্যসেবা। আমরা আরও দেখতে পাচ্ছি ভাড়া কমাতে ব্যবস্থা নিন, হিমাগারের ভাড়া বৃদ্ধি, রাস্তায় আলু। ইডেন কলেজের আবাসিক হলের জীর্ণদশা, কর্মচারীদের আর্থিক সুবিধা বৃদ্ধি ও পেনশনের সুরক্ষা। অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধ করুন, আগে নিজেকে সংস্কার করুন। চট্টগ্রামে ছিনতাইকারীর দৌরাত্ম্যের লাগাম টানুন, এনসিপিকে অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আসছি আমার দেশের একদম সপ্তম পাতায়, বিশ্ব রাজনীতিতে মিথ, লিখেছেন ইমরান রহমান। হিটলারের প্রচারমন্ত্রী জোসেফ গোয়েবলস আবিষ্কৃত বহুল আলোচিত একটি তত্ত্ব হল, একটি মিথ্যাকে বারবার বললে তা একসময় সত্য হয়ে যায়। গোয়েবলসের এই তত্ত্ব অবশ্যই হিটলারকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজয় এবং আত্মহত্যা থেকে রক্ষা করতে পারেনি। তবে যাদের কাছে হিটলার যুদ্ধে হেরেছিলেন তারা পরে এই তত্ত্বে সফল প্রয়োগ করতে সক্ষম হন। বিশেষ করে আধুনিক প্রযুক্তির বদৌলতে তত্ত্বটি সামরিক গোয়েন্দা কার্যক্রমে নতুন মাত্রা যোগ করেছে। এটি বিদ্যমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে অস্বীকার করার কোনো সুযোগ নেই। বর্তমানে বিশ্বের প্রায় সর্বত্রই, বিশেষ করে যুদ্ধরত দেশগুলোয় কিভাবে রাজনীতিকরা মিথ বা শোনা কথার সঠিক প্রয়োগে মগজ ধোলাইয়ের মাধ্যমে সাধারণ মানুষের চিন্তাধারা নিয়ন্ত্রণ করছেন তা আমরা দেখতে পাচ্ছি। মিথকে সত্য বলে প্রচারের এই প্রচেষ্টাকে এক কথা বলা যেতে পারে, হেত্বাভাস বা সত্যের অপলাপ। যাই হোক, সর্বনাশা মিথের সর্বশেষ নজিরটি ছিল সম্ভবত বাবরি মসজিদ ও রাম জন্মভূমি ইস্যুতে ভারতীয় সুপ্রিম কোর্টের রায়। 2019 সালে ভারতীয় সর্বোচ্চ আদালতের ৫ সদস্যের বেঞ্চের রায় বিশ্ববাসীর দেখার সুযোগ হয়েছিল আবেগের কাছে যুক্তি ও সত্যের পরাজয়, সংকীর্ণ রাজনৈতিক স্বার্থের কাছে শত কোটি মানুষের ন্যায় বিচারের জন্য প্রতিষ্ঠিত একটি বিচার ব্যবস্থার জিম্মি দশা। নিঃসন্দেহে সে রায় ছিল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ভারতের দীর্ঘ গণতান্ত্রিক ভাবমূর্তির উপর এক বড় আঘাত। কেননা একজনের অধিকার প্রতিষ্ঠায় আরেকজনের অধিকার হরণ কখনোই ন্যায় বিচার হতে পারে না। এই রায় বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়কে শুধু ক্ষুব্ধই করেনি, এটি ছিল তাদের ধর্মানুভূতিতে সরাসরি আঘাত। পৃথিবীর যে কোনো স্থানেই একটি মসজিদের উপস্থিতি মুসলমানদের আত্মপরিচয়ের মজবুত ভিত্তি এবং সেই এলাকায় তাদের উপস্থিতির নিদর্শন। বাবরি মসজিদ কেসটি শুধু একটি জমি বা ভবনের বিষয় ছিল না, ভারতের মুসলমানদের মৌলিক অধিকার, মর্যাদা এবং আইনি সুরক্ষার প্রশ্নে এর গুরুত্ব অপরিসীম। এই মামলায় যে মুসলিমরা ন্যায় বিচার পাবে না, সে আকাঙ্ক্ষা আমার আগে থেকেই ছিল। এর কারণ এর অব্যাহতিত আগে ভারতীয় আদালত ইসলাম নির্দেশিত ৩ তালাককে দণ্ডনীয় অপরাধ হিসেবে ঘোষণা করে। যে আদালত নিজস্ব ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অন্য একটি ধর্মীয় বিশ্বাসের আচরণীয় বিষয়ে সিদ্ধান্ত দেয় কিংবা নিজস্ব মত চাপিয়ে দেয়, তার কাছে তো ন্যায় বিচারের প্রশ্নে আস্থা রাখা যায় না। এদিক থেকে অযোধ্যা রায়টি ছিল মিসক্যারেজ অফ জাস্টিস বা ন্যায় বিচারের বরখেলাফ। এর মাধ্যমে বস্তুত বিজেপির অতীতের সব অন্যায় কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার পাশাপাশি ভারতের মুসলিম জাতীয়তাবাদকে পুরোপুরি উৎখাত করে দেশটিকে রাজনৈতিক ও সামাজিকভাবে একটি হিন্দু রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে কয়েক ধাপ এগিয়ে নেওয়া হয়েছে। তদুপরি রায়টি ভারতে পাকিস্তান বিদ্বেষী মনোভাব উস্কে দিয়ে উপমহাদেশের আঞ্চলিক অস্থিরতা আরও তীব্রতর করার ইন্ধনপূর্ণ বটে। আমি আইনি বিশেষজ্ঞ নই, কিন্তু অযোধ্যা রায়টি আমাকে সংশ্লিষ্ট বিচারকদের ইসলামী আইন সম্পর্কিত জ্ঞান সম্পর্কে একটা ধারণা দিয়েছে। যদি ইসলামী যুদ্ধনীতি এবং অন্য ধর্মের প্রতি ইসলামের আচরণবিধি সম্পর্কে সামান্যতম ধারণা থাকত, তবে তারা এমন রায় দিতে পারতেন না। কোনো ধর্মের উপাসনাস্থল ধ্বংস করে সেখানে মসজিদ নির্মাণ ইসলামে অনুমোদিত নয়। সম্রাট বাবর ছিলেন অত্যন্ত ধর্মভীরু মানুষ। তিনি ছিলেন একজন সুকবিও। ইসলাম সম্পর্কে তার পড়াশোনা ছিল অগাধ।
তাই প্রধান সেনাপতি মীর বাকিকে মন্দির ধ্বংস করে তিনি মসজিদ নির্মাণের আদেশ দিয়েছিলেন। কথাটি বিশ্বাসযোগ্য নয়। মুসলিমরা ভারতীয় উপমহাদেশে তলোয়ারের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন, কথাটি সত্য নয়। এটি একটি একতরফা দৃষ্টিভঙ্গি। নির্মোহ দৃষ্টিভঙ্গি থেকে মনে হয় ৮০০ বছরের দীর্ঘ মুসলিম শাসনের বিভিন্ন পর্যায়ে ভারত ইসলামের আলোর সংস্পর্শে এসে নিজেকে সতীদাহ, নরবলি এবং নানা কুসংস্কারের শয়তানি প্রথা থেকে মুক্ত করেছে। ভারতের স্বাধীনতা আন্দোলনের লড়াইয়ে বিভিন্ন সময়ে জীবন উৎসর্গকারী শহীদদের নাম নরেন্দ্র মোদীর বাসভবন থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বে ঐতিহাসিক ইন্ডিয়া গেটে উৎকীর্ণ রয়েছে। মোদী কি জানেন খোদাই করা ৯২,৩৯৩ জন শহীদদের নামের মধ্যে ৬২,০০০ এরও বেশি মুসলিম? মুসলিম উৎখাতের অংশ হিসেবে ভারতব্যাপী বর্তমান উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার ঐতিহাসিক মূল্য সম্পন্ন বিভিন্ন ইসলামী স্থাপনা, সড়ক এবং পুরনো স্থাপত্য পুনঃনামকরণের কর্মসূচি হাতে নিয়েছে। ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুসলিম বিদ্বেষী হিসেবে বিশেষ পরিচিত। যতদূর জানি শাহ শব্দটি ফার্সি শব্দ। প্রশ্ন হলো, অমিত শাহ কেন তার নাম পরিবর্তন করছেন না? ভারতের হয়ে টেস্ট ক্রিকেটে প্রথম ট্রিপল সেঞ্চুরি অর্জনকারী খেলোয়াড় আজহারউদ্দিনের নামও কি পরিবর্তন করা হবে? আপনাদের কাছে প্রশ্ন রইল। দর্শক, অভিমতে আমরা আরও দেখতে পাচ্ছি, স্বজন হারানোর বেদনা থেকে ২৮ লাখ কোটি টাকা পাচার, লিখেছেন এম এ নোমান। আমরা আরও দেখতে পাচ্ছি, শহীদ জিয়ার জাতীয়তাবাদের ভিত্তি নিয়ে একটি লেখা প্রচার করা হয়েছে। আরও উল্লেখ করা হয়েছে, দরকার সৎ ও বলিষ্ঠ নেতৃত্ব, লিখেছেন AKM Abul Kalam Azad. ধর্মীয় মূল্যবোধ ঠিক রেখে একটি আধুনিক শিক্ষানীতি ও শিক্ষা ব্যবস্থা চালু করা এখন সময়ের দাবি। রাষ্ট্রে সব ক্ষেত্রে যদি যোগ্য আর মেধাবীদের দায়িত্ব দেওয়ার ব্যবস্থা না করা যায়, তবে দেশ হিসেবে আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের একদম শেষের পাতায়। পুরান ঢাকার চকবাজারে রোববার প্রথম রোজায় ঐতিহ্যবাহী ইফতারির ফসরা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি এনসিপির 217 সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন, মেয়াদ হবে এক বছর। জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নেতৃত্ব সদ্য আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টির এনসিপি ২১৭ সদস্যের আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। গতকাল রোববার দলটির সদস্য সচিব আক্তার হোসেন সই করা কমিটি গণমাধ্যমে পাঠানো হয়। এর আগে শুক্রবার সন্ধ্যায় এনসিপির আত্মপ্রকাশ ঘটে। তখন নাহিদ ইসলামকে আহ্বায়ক এবং আক্তার হোসেনকে সদস্য সচিব করে আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এনসিপির বার্তায় বলা হয়, এনসিপির আহ্বায়ক কমিটি আগামী এক বছরের মধ্যে দলের গঠনতন্ত্র ও ইশতেহার প্রণয়ন, কর্মসূচি বাস্তবায়ন ও সাংগঠনিক বিস্তার কার্যক্রম পরিচালনা করবে। আমরা আরও দেখতে পাচ্ছি, যানজট ঠেলেই প্রথম রোজায় চকে ইফতারি কিনতে মানুষের ঢল। আমরা আরও দেখতে পাচ্ছি, প্রকৌশলীর অনিয়মে রোগ নির্ণয়ে অচলাবস্থা, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল বসে আছে ৬০ কোটি টাকার যন্ত্র, ফেরত গেছে মেরামতের ১.৫ কোটি টাকা, অপকর্ম ডেকে রাখার চেষ্টা পরিচালকের। আমরা আরও দেখতে পাচ্ছি, রোজার আগেই চাঙ্গা প্রবাসী আয়। আরও উল্লেখ করা হয়েছে, অতিরিক্ত ডিআইজি মিলনের নেতৃত্বে ১৩ নেতাকর্মী হত্যা, মিলন ও তার স্ত্রী জামাত নেতাদের ফাঁসির রায়ের প্রতিবাদ করায় নির্বিচারে গুলি, গড়েছেন অবৈধ সম্পদের পাহাড়, কালো টাকা সাদা করতে স্ত্রীর নামে ব্যবসা। আমরা একটা প্রতিবেদন দেখতে পাচ্ছি জুলাই বিপ্লব নিয়ে, রাজধানীর বাড্ডায় পুলিশের গুলিতে শহীদ হন। অভাবের সংসারে সচ্ছলতা আনতে চেয়েছিলেন, চাকরি নিয়েছিলেন ঢাকার একটি গার্মেন্টসে। বাবার সঙ্গে কথা বলার সময়ে নিথর হন লিটন, শহীদ লিটন। আমরা দেখতে পাচ্ছি আমার দেশের একদম শেষ পাতার শেষের খবর, রাজধানীর লেডিস ক্লাবের রোববার ওলামা মাশায়েখ ও এতিমদের সম্মানে ইফতার মাহফিলে আয়োজন করে বিএনপি। মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা দেয় রমজান। ইফতার মাহফিলে তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের পাশে দাঁড়াতে পারি। রমজান আমাদের শেখায় সংযম ও ধৈর্যশীল হতে। রমজান আমাদের শিক্ষা দেয় কীভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে। গতকাল রোববার সন্ধ্যায় রাজধানীর ইস্কাটন গার্ডেনে লেডিস ক্লাবে বিএনপির উদ্যোগে আয়োজিত ওলামা মাশায়েখ ও এতিমদের সঙ্গে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দর্শক, এই ছিল এখনকার মতো প্রতিবেদন। দেখা হবে আমার দেশের আগামী পর্বে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।